আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নরসিংদী বেলানগর হাড়িধোয়া নদীর পাশে। আপনাদের একটু জানিয়ে রাখি, এটা কিন্তু ওই হাড়িধোয়া নদী, যে এটা এরই মধ্যে যে ময়লা আবর্জনা বাগারে পরিণত হয়েছে। আর এই নদীটি কিন্তু যে নরসিংদী মাঝ দিয়ে প্রবাহিত হয়েছে এবং মেঘনা নদীতে মিলিত হয়েছে। আমি আপনাদের একটু জানিয়ে রাখি, এই নদীটি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নামেছে জেলা প্রশাসন। আমার সাথে যুক্ত রয়েছে নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। আমি ওনার কাছে জানতে চাইবো যে আসলে যে আপনাদের ওই যে এই অনুভূতিটা বলেন যে যে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে আপনারা কেন উদ্যোগটা নিলেন?
আপনি আপনারা সকাল থেকেই দেখছেন যে এখানে শুরু হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং এই নদীটাকে পরিষ্কার করার জন্য। তো উদ্যোগটা নেওয়া হয়েছে মূলত নদীটাকে তার আগের রূপে ফিরিয়ে আনার জন্য। তো এই নদী নরসিংদী শহরের প্রাণ এবং নদীটাকে পরিষ্কার করা এখন জনদাবিও, এবং পরিবেশের স্বার্থে, জীববৈচিত্র্যের স্বার্থে এবং জলজ প্রাণী সেগুলো যাতে সংরক্ষণ হয় সেই স্বার্থেই মূলত এই নদীটাকে ফিরিয়ে আনা প্রয়োজন। এবং যে হারে দূষণ হচ্ছে সেই দূষণ যদি অব্যাহত থাকে তাহলে ভবিষ্যতে এটা নদী থাকবে না, একটা ড্রেনে পরিণত হবে। তো মূলত সেই কারণেই আমরা জেলা প্রশাসন থেকে একেবারে স্থানীয়ভাবে শুরু করেছি এই উদ্যোগটা। ভবিষ্যতে এটা আরও বৃহৎ আকারে আমরা ইতোমধ্যে কথা বললাম, এই মাত্রই কথা বললাম আমাদের পানি সম্পদ সচিব স্যারের সাথে এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা রেজওয়ানা ম্যাডামের সাথে কথা বলেছি। ওনারা আমাকে আশ্বস্ত করেছেন ওনারা আমাদের পাশে থাকবেন এবং কিভাবে এর একটা ভালো পরিকল্পনা নেওয়া যায়, একটা প্রজেক্টের আওতায় এনে এই নদীটাকে একেবারে আগের রূপে ফিরিয়ে আনার প্রচেষ্টা নেওয়া যায়, সেই উদ্যোগ তারা নেবেন, আমাদের সাথে থাকবেন।
তা আপনাদের জানিয়ে রাখি, আমার সাথে যুক্ত ছিলেন নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। উনি আমাকে যেমনটি জানিয়েছেন যে আজ থেকে এই হাড়িধোয়া নদীটি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে শুরু করেছে এবং এখানে কিন্তু স্বেচ্ছাসেবী স্বেচ্ছাশ্রমের বিনিময়ে কিন্তু অনেকে এই কাজে অংশগ্রহণ করেছে। এছাড়াও যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিল যুক্ত, তারা কিন্তু এই কাজে অংশগ্রহণ করেছে। তো এই কাজে অংশগ্রহণ করার কারণটা হলো যে নতুন বাংলাদেশ নতুনভাবে গড়ে তোলার জন্য আর পরিষ্কার পরিচ্ছন্নতা এই অভিযানে অংশগ্রহণ করেছে বলে আমাকে জানিয়েছে। এই ছিল নরসিংদী হাড়িধোয়া নদীর পাশ থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম মূর্তি।